Hello.
लेकिन ये साला कर क्या रहा है यहाँ पे?
माशाअल्लाह।
हाँ भाई, कैसी लगी आगे स्वाद?
Are you comedy me?
বন্ধুরা, বেকুবদের হাস্যকর দুনিয়া আপনাকে স্বাগতম। তো চলুন শুরু করা যাক। এই ভ্যান চালক এই মামাকে দেখুন। মামার হয়তো অতিরিক্ত গরম লেগেছিল, মামাই তার নিজের ভ্যান গাড়ির ভিতরেই তার জন্য একটি টেবিল ফ্যান লাগিয়ে নেয়।
টেকনোলজিয়া টেকনোলজি।
মানে বাঙালির মতো টেকনোলজি আর কেউ ব্যবহার করতে পারে না। বাঙালি যেভাবে টেকনোলজিকে ব্যবহার করে, পৃথিবীর অন্য কেউ আর মনে হয় না পারবে।
Are you comedy me?
এবার এখানে দেখুন, ইনারা চাপকলের পানির জন্য একটি লাইন করছিল, কিন্তু পানি থেকে একজন উঠে আসে। তারা তা দেখে ভয়ে একদম পালিয়ে যায়। মানে মনে হয় না ভবিষ্যতে আর তারা এই ধরনের কাজ করবে। এবারে পাপ্পাকি পরীর কাণ্ড দেখুন। পাপ্পাকি পরী যখন একটি গানের সাথে ডান্স করতে যাবে, তখনই আরেকজন কি বলে দেখুন।
তুমি যদি ভুলেও হয়ে যাও আমার বন্ধুর রানী, এক ধাক্কায় শেষ করে দিবে তোমার জীবন কাহিনী।
বন্ধুরা, ভিডিওটা আপনারা কোথায় থেকে দেখছেন তা কমেন্ট করে বলে ফেলুন। আর ভিডিওটি ভালো লেগে থাকলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবেন। তো চলুন পরের ক্লিপে যাওয়া যাক।
लेकिन ये साला कर क्या रहा है यहाँ पे?
এবার এই মশাইকে দেখুন। এই মশাই হয়তো নতুন বিয়ে করেছে, তার বউকে ধান খেতে নিয়ে এসেছে কাজ করার জন্য। তখনই একটি রিলস বানায়, আর রিলসের ভিতরে কি বলে দেখুন।
कौन है ये लोग, कहाँ से आते हैं?
जा पूछ क्या।
তার বন্ধুদেরকে এই কথাগুলি বলতে বলতে সে এতটাই অস্থির হয়ে যায়, তার বউয়ের উপরে এসে পড়ে যায়। এবার এমশাইদের কাণ্ড দেখুন। এমশাইয়ের একটি চঙ্গ নিয়ে আম গাছে আম পাড়তে যায়, কোথাও সাপোর্ট না দিয়েই একজন ধরে রাখে, আরেকজন গাছে উঠে। তারপরে দেখুন আম না পেরে কিভাবে পানিতে না কেন চুপানি খায়। ইনি মডেল হতে চায়, তার জন্য তার এই অবস্থা।
এই এই সোনামণি।
বর্ষাকালে বাংলাদেশে প্রায় জায়গায় রাস্তাঘাটে পানি চলে আসে, আর তখন যদি ভ্যান গাড়ি যায় তখন দেখুন কি অবস্থা হয়। এনারা একটি ভ্যান গাড়ি করে রাস্তা দিয়ে যাচ্ছিল, কিন্তু ভ্যান গাড়িওয়ালায় হয়তো রাস্তায় দেখেনি, সে পুষ্কুনিতে নামিয়ে দেয় রাস্তা রেখে, কারণ রাস্তা কোন দিকে সেটা চিনার কোনো উপায় নেই, পানি দিয়ে সব ভরে গেছে। এই মশাই জীবনে প্রথমবার অটো চালাতে আসে আর তার যাত্রী দিয়ে গাড়ি ফুল হয়ে যায়। সে এই সুখে কিভাবে অটো চালায় দেখুন।
এখানে প্রথম থেকে সবকিছু ঠিকঠাকই মনে হচ্ছে, কিন্তু আসল ঘটনা তো ঘটবে আর একটু পরে, দেখুন তাহলেই বুঝতে পারবেন।
दीदी वाह दीदी, दीदी वाह दीदी, दीदी।
मौसम तो ऐसा लग रहा है दिल गार्डन गार्डन हो रहा है, बहुत मजा आ रहा है यहाँ।
प्यारी समझ गई।
মানে এরকমটা যে ঘটে যাবে সেটা যিনি ঘোড়ার মালিক সেও বুঝতে পারেনি। এখানে ইমশার কাণ্ড দেখুন, ইমশাই প্লেটের ভিতরে তার চা ডালতে চেয়েছিল, কিন্তু গ্লাস যখনই প্লেটের সোজা রেখে ডালে তখন মাটিতে পড়ে যায় পিস দিয়ে, আর যখন সামনের দিকে করে গ্লাস মাটিতে পড়ে যায় সামনের দিক দিয়ে। আজকের ভিডিওটি এই পর্যন্তই। ভিডিওটি আপনাদের কাছে কেমন লেগেছে সেটা কমেন্ট করে বলে ফেলুন। আর ভিডিওটি ভালো লেগে থাকলে এই ধরনের হাস্যকর মজার ভিডিও পেতে আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকুন।